কিভাবে ভালো হতে হয়, কিভাবে ধনী হতে হয়, কিভাবে লেখক হতে হয়, কিভাবে হিরো হতে হয়, সেগুলো আমরা বলি না যে কিভাবে সৎ হতে হয়, যে কিভাবে এটা হতে হয়, কিভাবে ওইটা হতে হয়। জাস্ট আমরা ব্যবহার করতে পারি কি 64 number structure how to be, ঠিক আছে? যদি বলছি কিভাবে বড় লোক হতে হয় বা ধনী হতে হয়, সো বড় লোক বা ধনী এর ইংরেজি কি, অ্যাডজেক্টিভ কি? রিচ, ঠিক আছে? So how to be rich, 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 কিভাবে বড় লোক হতে হয়। এখন নেক্সট বাক্যটা হলো কি, কিভাবে ভালো হতে হয়। সো ভালো মানে অ্যাডজেক্টিভ কি? How to be good, ঠিক আছে? How to be good, কিভাবে ভালো হতে, যা সবগুলো একই থাকবে, ঠিক আছে? জাস্ট এখানে অ্যাডজেক্টিভটা চেঞ্জ হবে। এখন কিভাবে সৎ হতে হয়, তো সৎ অ্যাডজেক্টিভ কি? Honest. So how to be honest, HONEST, honest. How to be honest, কিভাবে সৎ হতে হয়। যে কিভাবে গায়ক হতে হয়, তো গায়ক বা সিঙ্গার আমরা যেটা বলি যে কিভাবে সিঙ্গার হতে হয়, so how to be singer, শেষ SINGER, singer, কিভাবে সিঙ্গার হতে হয়, how to be a singer, ঠিক আছে? এগুলো ইয়া দিলে হবে। কিভাবে লেখক হতে হয়, how to be a writer, কিভাবে লেখক হতে, how to be a writer, writer, ঠিক আছে? সো এইভাবে আপনি হাজার হাজার বাক্য তৈরি করতে পারেন। কিভাবে বড়লোক হতে হয়, how to be rich, কিভাবে বড়লোক হতে হয়, কিভাবে ভালো হতে হয়, how to be good, কিভাবে ভালো হতে হয়, কিভাবে সৎ হতে হয়, how to be honest, কিভাবে সৎ হতে হয়, কিভাবে গায়ক হতে হয়, how to be a singer, ঠিক আছে? এখানে ইয়া ব্যবহার করতে হবে, how to be a singer. So কিভাবে লেখক হতে হয়, how to be a writer, কিভাবে লেখক হতে হয়, কিভাবে এটা হতে হয়, কিভাবে ওইটা হতে হয়, জাস্ট কি আমরা এটা ব্যবহার how to B ব্যবহার করে বলতে পারি। How to be rich, কিভাবে ধনী হতে হয়, how to be good, কিভাবে ভালো হতে হয়, how to be honest, কিভাবে সৎ হতে হয়, how to be a singer, কিভাবে একজন গায়ক হতে হয়, how to be a writer, কিভাবে একজন লেখক হতে হয়, ঠিক আছে? সো এটা হলো আমাদের 57 নম্বর স্পোকেন ক্লাস, ঠিক আছে? সো ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন, আর আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের সবগুলো স্ট্রাকচার দিয়ে প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন ভালো ফলাফল পেতে, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।